সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে আপুটা দেখতে শুনতে অনেকটা উচ্ছলম্ব অনেকটাই সুন্দর আসলে মুখে মাস্ক লাগিয়ে আসছে কি বলতে চাই বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আপু আপনার নাম কি আমার নাম বৃষ্টি বৃষ্টি আপু কেমন আছেন আপনি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন আপনার বাড়ি কোথায় ঠিকানা কোথায় আমার বাড়ি রংপুর গাইবান্ধা পরিবারে কে কে আছে পরিবারে মা আছে অসুস্থ আর কেউ না ছোট একটা বোন আছে আচ্ছা আপনি কি করেন আমি কাজ করি সেলাই মেশিন কাজ করি এখন মতো সংসারটা চালাই লেখাপড়া করেন নাই করছি নিজের চলার মতো অল্প কিছু বেশি নেই বেশি করতে পারেন নাই আচ্ছা আচ্ছা তা আজ প্রতিবেদনে আসছেন কোনো জীবন সঙ্গীর জন্য নাকি বিয়ে শাদি করবেন বিয়ে করার জন্য বিয়ে শাদির জন্য আসছেন কষ্ট করে বিয়ে করার জন্য আসছে আচ্ছা আচ্ছা তার মধ্যে বাবা বিয়ে করছে আমাদের খোঁজ খবর আসতে ভালো একটা মানুষ পাইলাম বিয়ে করি লেখাপড়া করছিলাম লেখাপড়া অল্প কিছু জানি অল্প কিছু করছিলাম আচ্ছা আচ্ছা তা এরকম সুন্দরী মেয়েরা তো একটু মিডিয়াতে কাজ করতে চায় গান টান শিখতে চায় এরকম কোনো স্বপ্ন শখ আছে আমাদের গরিবের এরকম কোনো আশা নাই কারণ আমাগো এই আশা করলেও হইব না কারণ আমাদের কষ্টের জীবন তো চেহারাটা দেখাছ না কেন মুখটা দেখালে সমস্যা কি মুখটা দেখাবো না মুখটা আমি প্রতিবেদন আমার মাছ ছাড়তে না করছি তবুও আমি আইছি তার জন্য আমি মুখটা ঢাইতে আইছি